Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবার আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি, তো সঙ্গে থেকো, দেখতে থাকো। দেখো আমাদের গাছের ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। আজকে দেখো আকাশে সূর্য দেখা নেই, তার মধ্যে কি হাওয়া চালাচ্ছে দেখো। ওই দূরে কাক বসে, দেখো সব খুব হাওয়া চালাচ্ছে, বাপরে বাপ, ওফ খুব শীত করছে। তো সঙ্গে থাকো, পাশে থেকো। তো আবার আসছি, আবার কিছুক্ষণ পরে আসছি। আয় মা, চলে চলে, বাবা খুব ঠান্ডা লাগছে, আয় চলে, চল চল নিচে যাবো, চল আয়, চ চ চ, তোকে জামা খুলে দিয়েছি আমি, গরম লাগছিল বলে গো। চ, উফ যাস না ওদিকে, যাস না মা, নিচে চল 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 চলো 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 চলো।
টাটা যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, চলো। টাটা, তুই যাবি না, তুই যাবি না, তুই যাবি না। পায়ে লাগছে তো, চলে এসো। টোটোর জন্য অপেক্ষা করছি, দাঁড়া। আমরা স্টেশন যাব, আমরা পিকনিকে যাব।
দেখো বন্ধুরা, আমরা পিকনিকে যাচ্ছি। রাস্তায় পম্পার মেয়ে পম্পার দিদি দাঁড়িয়ে ছিল,
তোর কাছে বসে আছে
ঠান্ডায় সব জমে ক্ষীর।
ওদেরকে নিয়ে নিলাম, নিয়ে আমরা একসাথে চলে গেলাম পিকনিকের জায়গায়।
কালকে পিকনিক। দেখো বন্ধুরা, Siro এই প্রথম আমার মেয়েকে দেখলো, তার দেখার পরেও দেখো এত ভালোবাসছে, ওকে জড়িয়ে ধরে পুরো বসে আছে।
আর Siro কেমন ওকে আদর করে আটকিয়ে বসেছিল চুম্বকের মতন, দেখো দেখলে বুঝতেই পারবে।
কি ভালো লাগছে দেখতে। দেখো জুতো আছে ভেতরে? ও আচ্ছা,
তো আমরা নেমে পড়েছি টোটো থেকে, আর ওর খুব আদর করছে ওরা দুইজনে মিলে।
জুতো আনিনি, জুতো আনিনি, জুতো আনিনি।
তো যাচ্ছি আমরা হেঁটে পিকনিকের স্পটে। পম্পা দেখো কোলে নিয়ে যাচ্ছে,
আমাদের কুট্টে কুড়ি, আমার কুট্টে কুড়ি যাচ্ছে দেখ।
এবার হেঁটে যাচ্ছে। চলে এলাম পিকনিকের জায়গায়।
রিয়া, তোমার বার্থডে গিফট দেরি হলো দিতে, কিছু মনে করো না।
এখানে চলছে গিফট দেওয়া দেওয়ি ব্যাপার।
না নিয়ে নাও, এবার নিয়ে নাও। ওখানে পিকনিকের প্রণাম না, পিকনিকে প্রণাম না।
পিকনিকে প্রণাম নয়, প্রণাম।
সবাই ভাববে কি আমাকে গিফট দেওয়াটা সবাই দিতে চলে আসলে তোমার বার্থডে পার্টি হচ্ছে বোধহয়। রিয়া তোমার তুলছো, রিয়া তোমার বার্থডে গিফট নাও।
মেয়ে একটু প্রণাম করে নিল, বড়দের প্রণাম করতেই হয়।
আর প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না, ঠিক আছে, ভালো থেকো। মেখো।
তো চলে এলাম আসল জায়গায়, আমরা ডান্সে।
তো আমরা তখন সদ্য আর কি, আমরাই দুজন, চারজন, পাঁচজন, ছজনের মতন এসেছি। তো আমরাই কজন হলে প্রথমে একটু আনন্দই করে নিলাম। তখন এসে দেখি বক্স বাজা শুরু হয়ে গিয়েছিল। তো এই নাচ ডান্স করতে করতেই কফি পকোড়া খাওয়া হয়ে গিয়েছিল। তো ফাইনালি সবাই চলে এসেছে। আর এখানে এরাও বেশ ডান্স করছে, দেখো ফাটিয়ে আনন্দ করেছে। ওরা খুব আনন্দ পেয়েছে, আনন্দ করেছে। আমার মেয়ে ওই যে নাচতে নাচতে আসছে। তো সবাই আনন্দ করেছে। দেখো সবাই বসে বসে নাচ দেখছে ওদের। তো শুধু এরা না, মানে এরা যেখানে এখানে যারা যারা এসেছিলো তো সবাই ফাটিয়ে আনন্দ করেছে। আর খুব ভালোও লেগেছে সবার সাথে মিলে ঠিক একসাথে মানে পায়ে পা মিলিয়ে ডান্স করা, বেশ এর মজাটাই আলাদা। যাই হোক, দেখতেই পাচ্ছ সবাই কেমন ডান্স করছে, আনন্দও করেছে সবাই খুব। আর আমি হচ্ছি এসবের তালে নেই, আমি ভিডিও করে করে বেড়াচ্ছিলাম। আর এখানে ডান্স করছে এই যে মেয়েরা আবার করছে, এখানে ছেলে ছোকরারা করছে, যেখানে যে টাইম পাচ্ছে আর কি সে সেখানে একটু করে ডান্স করে নিচ্ছে। এখানে তো বড়দের গ্রুপটা চলছে, এই যে ছেলে ছোকরারা করছে আবার এখানে। আর একটু মানে কষ্ট নেই আর কি, যে ডান্স করতে করতে হাফ। এখানে হচ্ছে পম্পার মেয়ে শিরোকে আদর করতে করতে ডান্স করছে, আর আমি চতুর্দিকে ক্যামেরা ভিডিও করে করছি আর সবাইকে দেখে দেখে বেড়াচ্ছি। আমার এর মধ্যে কোনো পারফরমেন্স নেই, আমি শুধু দর্শক, সবার দেখে গেছি। আর এরা খুব আনন্দ করেছে। তো ওরা আবার বলেছে যে এত আনন্দ পেয়েছে, ওরা আবার সামনের বছর আবার আসবে পিকনিকে। তো আমাদেরও খুব ভালো লেগেছে। ফাইনালি খাবার জায়গায় চলে এলাম। তো ভাত পড়ে গেছে, দেখো বেলা হয়ে গিয়েছিলো। ভেজ ডাল আর বেগুনি দিয়ে আমাদের খাওয়া শুরু। অনেক বেলা হয়ে গিয়েছিলো, তখনও লোকজন এসে পৌঁছতে পারেনি, খাওয়া দাওয়াগুলো ঠিক টাইমলি করে উঠতে পারেনি, এত ঠান্ডার জন্য লোক কম এসেছে। তো আবার বেগুনি একটা করে দিয়ে গেছিলো, তো আর নিইনি কারণ অনেক বেলা হয়ে গিয়েছিলো বলে। তারপরে মাংস দিয়ে ভাত, খাসির মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। চাটনি পড়ে গেছিলো, পাঁপড়ও দিয়েছিল, আর কিছু দেখাতে পারলাম না। তারপরে একটু সবাই মিলে একটু ঘুরতে বেরোলাম। চারদিকটা দেখো কি সুন্দর।
আর বোচনকে দেখো, সূর্য তো আস্তে আস্তে মানে দেখাই যাচ্ছিল না। দেখ মাঠগুলো দেখো, মাঠগুলো যেন কিছু দেখা যাচ্ছে না, মানে কুয়াশায় ভর্তি চতুর্দিক, এত ঠান্ডা আর এত হাওয়া।
ওরা যাবে না তো?
বোচন নিয়ে দৌড়চ্ছে,
আস্তে সাইড দিয়ে।
আবার একটু পম্পা নিল কোলে, সরি হাঁটিয়ে। আবার এখানে অলরেডি আমরা আবার চলে এলাম। ওই Siro আর রিকি দুজনে মিলে খেলা করছে। Siro তো দৌড়চ্ছে ওর কাছে বারবার ধরে, রিকি ভয়ে পালাচ্ছে। আর আমাদের বচ্চন শিরোকে খুব গার্ড করেছে, সব সময় আগলে রেখেছে যাতে শিরোর একটুও কষ্ট না হয়। আর এদের দুজনকে দেখো কী যে খুঁজে বেড়াচ্ছে, ওরাই জানে ধনসম্পত্তি। পম্পা একটু যাওয়ার আগ দিয়ে দুজনকে একটু আদর করে নিল। পম্পাকে খুব মিস করছিলাম। যাই হোক, পম্পা এই বাড়ি চলে যাচ্ছে, একটু শিরোকে আদর করে দিয়ে পম্পার মেয়ে সবাই আদর করে দিয়ে চলে যাচ্ছে আর কি। ওরা
ভালো লাগছে না বাবু, তোমাকে ছেড়ে মনটা খারাপ হয়ে যাচ্ছে, তো বাড়ি যেতে ইচ্ছে করছে না। আবার দেখা হবে, ভালো থাকবে।
চলে যাবে, মানে এক্ষুনি ওদেরকে একটু তুলে দিয়ে আসতে গেলাম টোটোতে। তো অলরেডি আমাদেরও যাওয়ার সময় হয়ে গেল, আমরাও টোটোতে উঠে পড়লাম।
পিকনিক শেষ, এবার বাড়ির পথে। আমাদের পিকনিক শেষ, এবার আমরা বাড়ির পথে।
শিরোকে দেখো বসে আছে চুপ করে, ও আজ খুব খাটিয়ে আনন্দ করেছে। আর আমাদের এখান থেকে বাড়িটা 15 মিনিটের রাস্তা, বেশিক্ষণ লাগে না যেতে। বাড়ি চলে এলাম।
চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই অবধি। আমাদের পিকনিক শেষ, বাড়ি চলে এলাম। যাই এবার শিরোকে চেঞ্জ করাবো, হাত পা ধোয়াবো, গা হাত পা ধোয়াবো, জামা খোলাবো। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সাথে থেকো, পাশে থেকো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।